কার কিভাবে মৃ*ত্যু হবে কেউ জানে না। হঠাৎ মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃ*ত্যু হল দুটি তরতাজা প্রাণের। নাগরাকাটা সড়ক দুর্ঘটনায় দুই বাইক আরোহীর মৃ*ত্যু হয়েছে। শনিবার বিকেল 3:30টার দিকে নাগরাকাটা ব্লকের লুসানকুচি ডায়না ব্রিজে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী, মালবাজার থেকে বানারহাটের দিকে বাইকে যাচ্ছিল দুই ব্যক্তি। একই সময়ে বাইকটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং দুর্ঘটনার সম্মুখীন হয় এবং উভয় যুবক সেতুর নিচে পড়ে যায়। বাইকটি কোনো গাড়ির সঙ্গে ধাক্কা লেগেছে নাকি অতিরিক্ত গতির কারণে, তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে স্থানীয় লোকজন জানান, বাইকের অতিরিক্ত গতির কারণে ব্রিজের সঙ্গে ধাক্কা লেগে দুই যুবকই ব্রিজের নিচে পড়ে যায় এবং ঘটনাস্থলেই দুজনের মৃ*ত্যু হয়। ঘটনার খবর পেয়ে নাগরাকাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে।
भाइ, के भएको छ आज?
यहाँ त मलाई अहिले फोन मार्फतबाट जानकारी भयो कि यहाँ बाइक एक्सिडेन्ट भयो भनेर। तर यहाँ आएर बुझ्दाखेरि चाहिँ नागरकाटातिरबाट एउटा पल्सर RS 200 racing bike चाहिँ एकदम स्पिड आएर गति नियन्त्रण गर्नु नसकेर दुईजना युवा युवा केटाहरू चाहिँ पुलदेखि तल झरेछ, तर बाइक चाहिँ पुलको माथि नै रह्यो।
कहाँको केटाहरू, केही थाहा भएको छ?
अहिलेसम्म त केही थाहा भएको छैन र यहाँ प्रशासन पनि आइपुगेको छ कि छैन।
उनीहरू लगभग लगभग 50 फिट मुनि झरेको छ पुलबाट। माने के हुनु, के लाग्छ तपाईँलाई? यो कोही गाडीसँग ठोकिएको कि आफै अनियन्त्रित भएर झरेको हो?
यो त कन्ट्रोलै नभएर झरेको होला जस्तो छ बाइक हेर्दा त। बाइक त लडेको मात्रै छ, कुनै ठोकेको त उयो छैन हेर्दाखेरि त। यो रेसिङ बाइक पनि हो।